আসসালামু আলাইকুম, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা cake টিউটোরিয়াল। একটা অর্ডারের cake ডেকোরেশনের সময় ভাবলাম সেটার ভিডিওটাও করে রাখি এবং আপনাদের সাথে শেয়ার করি। দেড় পাউন্ড ওজনের এই কেকটার ডেকোরেশনে যাওয়ার আগে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। cake বেজ হিসেবে এখানে আট ইঞ্চি মোল্ডে করা তিন ডিমের চকলেট স্পঞ্জ cake নিয়েছি এবং অফ স্ক্রিনে স্লাইস করে নিয়েছি কেকটা, দুই স্লাইস করে নিয়েছি। আর কেকটা একটা দশ ইঞ্চি স্কোয়ার বোর্ডে বসিয়ে নিয়েছি। একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যেই মোল্ডে cake বেক করবেন তার থেকে দেড় অথবা দুই ইঞ্চি বড় বোর্ড নিতে হবে। এতে cake ডেকোরেশনের পর চারদিকে স্পেস থাকবে। কথা বলতে বলতে কেকের প্রথম লেয়ারে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটাও অবশ্যই বুঝে দিতে হবে, পরিমাণে অতিরিক্ত বেশি হয়ে গেলে cake পানসে হয়ে যাবে আর কম হয়ে গেলে কেকটা ড্রাই হয়ে যাবে। এবার পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমের প্রথম লেয়ারটা দিচ্ছি। পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিলে ক্রিমের লেয়ার চারদিকে সমানভাবে থাকে এবং cake কাটার পর ভেতরের লেয়ারগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। ক্রিমগুলো সমান করে দিলাম প্যালেট নাইফ দিয়ে। এবার কেকের দ্বিতীয় লেয়ারটা দিচ্ছি এবং আলতো করে উপর দিয়ে চাপ দিচ্ছি। এর ফলে cake লেয়ারগুলো আর খুলে আসবে না কাটার সময়। এবং যথারীতি এই লেয়ারেও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সিরাপ দেওয়ার পর বাইরে বের হয়ে থাকা ক্রিমগুলোকে প্যালেট নাইফ দিয়ে সমান করে দিচ্ছি। এবার আবারও পাইপিং ব্যাগ দিয়ে প্রথমে কেকের চারদিকে ক্রিম দিচ্ছি এবং সমান করে নিচ্ছি। এবং ওপরেও ক্রিম দিচ্ছি আর যথারীতি এটাও সমান করে নিচ্ছি। আজকের কেকটা কভার করতে এক কাপ পরিমাণ ইনস্টা হুইপ ক্রিম বিট করে নিয়েছি। ক্রিমটার টেক্সচার আর কোয়ালিটি আমার অনেক বেশি ভালো লেগেছে এবং প্রাইসটাও অনেক কম। এই ক্রিমের এ টু জেড রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করেছি এবং সাথে ক্রিমটার রিভিউ দিয়েছি, তাই ক্রিমটা কেনার আগে অবশ্যই ভিডিওটা দেখবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি।
এবার কেকের উপর ডার্ক চকলেট গানাশ দিচ্ছি। ওয়ান থার্ড কাপ চকলেট আর one third cup whipping cream double বয়লারে melt করে নিয়েছি এবং একদম রুম টেম্পারেচারে এনে তারপর কেকের উপরে দিচ্ছি। আর এখানে গানাশ দিয়ে শুধু ওপরের মধ্যের অংশটা কভার করছি, আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন, মধ্যে গোল করে কিছুটা অংশ কভার করে নিলাম। আর বানিয়ে রাখা গানাশ থেকে কিছুটা গানাশ সরিয়ে রেখেছিলাম এবং সেটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এর ফলে গানাশটা একদম ঘন কনসিস্টেন্সির হয়ে গেছে। এবার একটা পাইপিং ব্যাগ দিয়ে সেই ঘন গানাশটা ভিডিওতে দেখানো উপায়ে এরকম কয়েল স্টাইলে ডিজাইন করে নিচ্ছি উপরে দেয়া গানাশটার উপরে। আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এটা দেওয়ার পরে এবার চার সাইডে গ্রেটেড চকলেট দিচ্ছি। এখানে আমি কিছুটা ডার্ক চকলেট আগে থেকেই গ্রেটার দিয়ে গ্রেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর নর্মাল ফ্রিজে রাখার ফলে এই গ্রেটেড চকলেটটা অনেক সুন্দর টেক্সচার থাকে, তখন কেকের সাথে লাগাতে বা কেকের চারদিকে ছড়িয়ে দিতে সুবিধা হয়। এবার সেই গ্রেটেড চকলেটগুলো চামচ দিয়ে প্রথমে কেকের চারদিকের সাদা অংশে দিয়ে দিচ্ছি এবং ওপরে যে সাদা অংশগুলো বাকি আছে গানাশের চারদিকে সেই অংশটাও দিচ্ছি এবং এখানে কেয়ারফুলি দিতে হবে যাতে গানাশের উপরে গ্রেটেড চকলেটগুলো না পড়ে। এবার প্যালেট নাইফ দিয়ে সাইডের যে এক্সট্রা চকলেটগুলো সেগুলো ভালোভাবে কেকের সাথে লাগিয়ে দিচ্ছি। এবার ওয়ান জি নজেল দিয়ে গ্রেটেড চকলেট দেওয়া অংশের উপরে ছয়টা ফুল বানিয়ে নিচ্ছি। নজেল দিয়ে সামান্য চাপ দিলে এরকম সুন্দর একটা ফুল হয়ে যাবে। আর এরকম গ্রেটেড চকলেটের উপর ক্রিম বসাতে হলে অবশ্যই আঙুল দিয়ে কিছুটা জায়গায় প্রেস করতে হবে, মানে যেখানে ক্রিমটা বা পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটাকে বসাবেন বা ফুলের ডিজাইনটা করবেন সেই জায়গাটাই প্রেস করে নিতে হবে। এতে গ্রেটেড চকলেটগুলো কেকের সাথে সেট হয়ে যাবে এবং ক্রিমটা আর উঠে আসবে না। এবার প্রত্যেকটা ফুলের উপর একটা করে জাস্ট জেলি দিচ্ছি। চাইলে এখানে চেরি, গ্লেজড জেলি যেটা, বা ডাটা সহ চেরিও দিতে পারেন। আর এভাবে আমি ডেকোরেশন কমপ্লিট করলাম। bakery style এর ডেকোরেশনের এই কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সামনে আরও অনেক রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।